বিড়াল নিয়ে যে কি পরিমাণ দুষ্টামি করতে পারে একমাত্র আমার ছেলেকে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। তো আমার ইলেকট্রিক চুলাটা আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখছিলাম, সেটার উপরে এসে বিড়ালটা বসে আছে, বিড়ালের বাচ্চাটা। বিড়াল তো আরামদায়ক জিনিস খোঁজে, জায়গা খোঁজে, সেটা কম বেশি সবারই জানা।
নিজের রাজা মনে করতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। দেখেন আমার ছেলে কীরকম করতেছে বিড়ালটাকে নিয়ে, আবার নিজে নিজেই ভিডিও করছে, বিড়ালের বাচ্চার সাথে খেলা করতেছে। সারাদিন বিড়াল নিয়ে অনেক দুষ্টমি করে যতক্ষণ সময় পায়, কিন্তু বিড়ালের বাচ্চাগুলা বা বিড়ালটাও বড় একটা বিড়াল আছে, বিড়ালগুলাও যেন কেমন মানে কিছুই বলে না, ও যাই বলে মনে হয় যেন ওদের একটা অভ্যাস হয়ে গেছে, এই আর কি একটা অবস্থা। আমি আজকে পেঁপের একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি শিওর আপনারা কখনোই এভাবে পেঁপে রান্না করে খান নাই, যা মানে ট্রাই করেন নাই। পেঁপে একটা নিরামিষ সবজি, আসলে ভালো লাগে না এটা খেতে, অনেকে অনেকভাবে রান্না করে থাকেন। আমি আজকে একটু ভিন্ন রকমভাবে রান্না করব, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি সবার কাছেই ভালো লাগবে, কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি।
হ করছি না দিলে একটু কম করো। করছি দেখো না।
এখানে আমি দুইটা পেঁপে এরকম সাইজ করে কেটে মাঝখানে একটু চামিচ দিয়ে কুড়িয়ে নিয়েছি, মাঝখানে যে বিচিগুলো থাকে সেগুলা। এখন এগুলাকে পেঁপেটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি সেদ্ধ করে নেব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন।
তা ভর্তা ভর্তি ভর্তি পেঁপে দেওয়া শেষ গাইস। না এখন আরো আছে গাইস। পেঁপে এখনো দেখেন একটা পেঁপে ফালিয়ে দিছে, জানি না কেন ধুইতেও পারেনি ঠিক করে।
ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একটা পেঁপে ফালিয়ে দিছে, এই যে আরেকটা ফালিয়ে দিছে, মানে পেঁপেও ধুতে পারে না, কি এরকম পেঁপেও দোষ।
ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু।
গাইস দেখেন এখন মনে আরো দুই তিনটা পেঁপে ফালাইবো, দেখি
আসলে একটা ভিডিও দেখায় তো কিছু হয় না, কত সময় তো কত জায়গায় নষ্ট করেন।
দেখেন মনে এখন দুই তিনটা পেঁপে ফালাইবো।
একটা ভিডিও দেখে না হয় একটা বোনকে সহযোগিতা করলেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, কমেন্টে রিপ্লাই দিতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
2 বছর যাবত আপনারা সেদ্ধ করবেন আর সেদ্ধ করবেন
তো আপনাদের কমেন্টের জন্যই আমি আবার নতুন করে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে পেঁপেটাকে খুব ভালো করে সেদ্ধ করে পাটায় বেটে নিয়েছি।
বুঝছেন গাইস।
আপনারা চাইলে কেউ ব্লান্ডারও করে নিতে পারেন, আমি পাটায় বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটুখানি হলুদের গুঁড়া, কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ স্বাদ মতো। এখন চুলায় দিয়ে এটাকে একদম মানে ভাজা ভাজা করে নেব। এখন ভাজা ভাজা না হওয়া পর্যন্ত এটার আর কোনো কাজ নাই। আমি এখন একদম চুলায় দিয়ে এটাকে খুব সুন্দরভাবে, যাতে কোনো রকম পানি না থাকে, এই হলো একটা অবস্থা। এই রকমভাবে পেঁপে রান্না করলে বা মানে ভর্তা করলে, সোজা কথা এটা হলো একটা ভর্তা, এরকমভাবে পেঁপে ভর্তা করলে গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে যারা কখনো পেঁপে খেতে চায় না তারাও অনায়াসেই খেয়ে নিবে। আমার ছোট ছেলে কিন্তু সবজি বা নিরামিষ বেশি একটা খেতে চায় না, কিন্তু সেও খেয়ে নিয়েছে। আর বড় ছেলেকে যা দিব তাই খাবে, ও কোনো খাবার নিয়ে বাছাবাছি করে না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমি পেঁপেটাকে একদম মানে এই যে শুকনা শুকনা করে ফেলছি, কোনো পানি নাই। এখন আমি অন্য আরেকটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন। রসুন একটু বেশি করে নিয়েছি, ভাজাভুজি বা ভর্তা একটু রসুন বেশি দিলেই ভালো লাগে। রসুন একটু বেশি করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে এই পেঁপে ভর্তার রেসিপিটা। আসলে আমরা সব সময় একরকমভাবে পেঁপে রান্না, পেঁপে ভাজি খেয়ে থাকি, তো এরকমভাবে যদি একটু ব্যতিক্রমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু আসলে খেতেও ভালো লাগে, সবসময় একঘেয়েমি লাগে না। তো সেই জন্যই আমি আজকে অন্যভাবে রান্না করতেছি, সেই ভিডিওটাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি কারো ভালো লেগে থাকে এতেই আমার ভিডিও করার সার্থকতা। তো আমি পেঁয়াজ মরিচটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পেঁপেগুলোকে দিয়ে দেব, দিয়ে নেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, কারণ পেঁপের গায়ে এখন আর এক্সট্রা কোনো পানি নাই। এই কড়ার মধ্যে দিয়ে একটু চুলায় ভেজে নিলেই হবে। অন্য ওই পাতিলটাতে যতক্ষণ ছিল, এখন মানে পানি শুকিয়ে এমন অবস্থা হয়ে গেছে যে নিচে দিয়ে লেগে যাচ্ছিল, তাই এখন বাগার দিয়ে নিচ্ছি। এখন বাগার দেওয়ার পরে আমি এটার সাথে আর কি কি করতেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। আর এরপরে আর বেশি লাল করতে গেলে দেখা যাবে যে পুড়ে যাবে, সেজন্য আর আমি ভাজবো না। এখন আমি পেঁপেগুলোকে এর মধ্যে দিয়ে আমি নেড়ে মিশিয়ে নেব। সমস্ত পেঁপেটা দিয়ে আমি এর মধ্যে নেড়ে মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি।
এটা এইভাবে করলে ভর্তাটা সহজে নষ্টও হবে না, নর্মাল ফ্রিজে রেখে দু একদিন খাওয়া যাবে। আর দিয়ে দিব আমি 1 চামচ চিনি, ছোট চামচের 4 চামচের। বেশি চিনি দেওয়া যাবে না, বেশি চিনি দিলে আবার ভালো লাগবে না, মানে একটা মিষ্টি মিষ্টি ভাব যাতে থাকে সেই জন্য আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখনও আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে একটু কিন্তু পাতলা পাতলা ভাব হয়, সেই জন্য আমি আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে। ভাজা জিরার গুঁড়া আমি জিরাকে ভেজে ব্লান্ড করে একটা কৌটায় রেখে দিয়েছি, যাতে এখন তো সচরাচর ধনিয়া পাতা পাওয়া যায় না, সেহেতু এখন একটু সব জিনিসে মাছ টাছে জিরার গুঁড়া দিলে ভালো লাগে। আবার শীতের দিনে লাগে না, কারণ শীতের দিনে তো ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়াই যায়, সেই কারণে শীতের দিনে আর জিরার গুঁড়াটার ব্যবহার করি না। আমি এখন এই সিজনে জিরার গুঁড়াটা ব্যবহার করি। তো আমি কথা বলতে বলতে কিন্তু জিরার গুঁড়াটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আবারও কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। এটা খাওয়ার জন্য রেডি পেঁপে ভর্তাটা। আমি এই কারণেই বললাম যে আমি নিশ্চিত আপনারা এখনও এভাবে ট্রাই করেননি। যারা এখনও একবার এভাবে ট্রাই করেন নাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন যে এই ভর্তাটা খেতে কতটা স্বাদ হয়। খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটা কেমন হলো। আর তবে আরেকটা কথা বলে রাখি, এতে কিন্তু ঝাল দেওয়া যাবে না, যেহেতু এটা তে আবার একটু চিনি ব্যবহার করেছি সেই জন্য এখানে কোনো রকম ঝাল ব্যবহার করা যাবে না। অল্প একটু মানে কাঁচামরিচের ঝালটা দিলেই বেশি বেটার লাগে পেঁপে ভর্তাটায়। পেঁপে পাটায় বেটেও ভর্তা অন্যভাবে করা যায়, আমি এইভাবে সচরাচর করি আর এইভাবে করলেই বেশি ভালো লাগে। ভিডিওটা আর বেশি লম্বা করব না। আমার এই পেঁপে ভর্তার রেসিপিটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই যে পেঁপের ফাইনাল লুকিংটা, এখন আর আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সার্ভ করে দেখাতে পারলাম না। আজকে এ পর্যন্তই।